এখন একটু বলি, আমরা আছি হচ্ছে এই মুহূর্তে কক্সবাজার খুরুশকুল রোডে। কক্সবাজার খুরুশকুল রুট, আসলে একটা খুরুশকুল রুট কেন, এইখান থেকে শুরু করে এটা একবারে বের হবে হচ্ছে গিয়া দিয়ে। আজকে আমরা মেইন রুট দিয়ে যাচ্ছি না, আজকে আমরা যাচ্ছি হচ্ছে খুরুশকুল রুট দিয়ে, ভিতরের একটা রুট। তবে এটা মেইন রুট হচ্ছে মোটামুটি 34 কিলোমিটার, মেইন রুট হচ্ছে 34 কিলোমিটার, আর এই রুটটা হচ্ছে 17 কিলোমিটার। আমাদের 17 কিলোমিটার সেভ হয়ে যাবে, বাট রুটের মধ্যে যে পরিমাণ ব্রিকেট আছে, মানে যে পরিমাণ আঁকা বাঁকা, মানে 17 কিলোমিটার সেভ হলেও আমাদের ওইখান থেকে যাইতেও আধ ঘন্টার মতো লাগতো, এখান থেকে আজকে আধ ঘন্টা লাগবে। তবে আমাদের এটা পরিচিত একটা রুট। অনেকবার তো আমরা মেইন রুট দিয়ে ট্রাভেল আমাদের ট্রিপটা শুরু করি। আজকে একটু ভিন্নভাবে আমরা আমাদের ট্যুরটা শুরু করলাম হচ্ছে এই খুরুশকুল রুট দিয়ে। বাসার কাছেই, খুরুশকুল রুটের পাশেই বাসা। তো বাসার কাছ হওয়াতেই বাসা থেকে নেমেই একবারে ধরলাম হচ্ছে আমাদের এই রুটটা। আর যেখান থেকে আমরা আজকে ভিডিও শুরু করলাম দাদার দোকান, প্রায় সময় তো থাকি ওই দাদার দোকানে সারাদিন আমরা। যাই হোক, পানিতে, নদীতে কি পরিমাণ পানি বাড়ছে। আজকে আমার পিলিয়ন হচ্ছে mister Alauddin, Facebook content creator, YouTuber নয়, সে ফেসবুকার। ফেসবুকার আছে কিনা জানি না, তবে ইউটিউবার থাকলে অবশ্যই ফেসবুকারও থাকতে হবে, তাই না আলাউদ্দিন? তোমার কন্টেন্ট ক্রিয়েট কেমন চলতেছে ভাইয়া? আলাউদ্দিনের কিন্তু খুব ভালো ফলোয়ার আছে।